বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে এটা দিয়ে মুখ ধুয়ে নিলে তোমাদের ত্বক সারা দিন ফর্সা উজ্জ্বল ঝকঝকে থাকবে। আর তার সাথে করতে হবে আরও একটি উপায়। এই দুটি উপায় তোমাদের ত্বককে এতটাই ফর্সা উজ্জ্বল করে দেবে যে তোমরা অবাক হয়ে যাবে। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে তোমাদের ত্বকে আসবে খুব সুন্দর গ্লো। মুখে যদি এইরকমই দাগ ছোপ হয়ে গেছে, মুখ খুব রুক্ষ হয়ে গেছে, ড্রাই হয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, কিংবা এরকম কালো ছোপ হয়ে যাচ্ছে, ত্বক হবে এরমই ফর্সা।
বন্ধুরা, তোমরা কি চাইছো মাত্র কয়েক সপ্তাহের মধ্যে তোমাদের স্কিনটা খুবই ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাক, মুখে কোনো রকমের দাগ ছোপ কোনো কিছু না থাকুক, মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপ দূর হয়ে যাক? তাহলে আজকে দুটো উপায় করে দেখো। দেখো, সামনেই বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, তারপরে সরস্বতী পূজা, ভ্যালেন্টাইন্স ডে, এরকম উৎসব তো লেগেই আছে। তো আমরা চাই মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই যেন আমাদের ত্বকটা খুব গ্লোয়িং হয়ে যাক, খুব ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাক। যেই দেখবে সেই যেন জিজ্ঞাসা করে কি লাগাচ্ছ, যে তোমার স্কিনটা এত সুন্দর হয়ে গেছে। এইরকমই দুটো উপায় আজকে আমি তোমাদের বলে দিচ্ছি। বাস এইটুকু করে দেখো, খুব সোজা, ভীষণ সহজ, করে দেখো এটা। এই শীতে তোমাদের স্কিন সুপার গ্লোয়িং হয়ে যাবে। তো তার জন্য সবার প্রথমে ঘুম থেকে উঠে যেটা করতে হবে, আমাদের করতে হবে ফেস ওয়াশ, মুখকে ধুতে হবে। তো ফেস ওয়াশ করার জন্য আমরা ইউজ করতে পারি এখানে সেসা আয়ুর্বেদিকের
Kumkum Adi Chandanam skin glow face wash. এর মধ্যে 8% কুমকুম আদি অয়েল আছে। এটা তোমাদের স্কিনকে ড্রাই না করে স্কিনকে ক্লিন করবে, পলিউশনের জন্য স্কিন যে ড্যামেজ হয়ে আছে সেইগুলোকে রিপেয়ার করে স্কিনকে গ্লোয়িং বানাবে। এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড হচ্ছে, অল স্কিন টাইপ সবাই এটাকে ইউজ করতে পারে। এটার মধ্যে যেটা হচ্ছে তোমাদের কুমকুম আদি অয়েল ছাড়াও অন্যান্য আরও অনেক এমন ইনগ্রিডিয়েন্ট আছে যেগুলো আমাদের স্কিনকে গ্লো করতে হেল্প করবে, স্কিন থেকে দাগ ছোপকে দূর করে দেবে, স্কিনের রিঙ্কলস, ড্রাইনেসটাকে দূর করবে আর স্কিনে আনবে খুবই সুন্দর একটা গ্লো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমাদের হাতে এত সময় থাকে না যে আমরা অনেক কিছু এটা ওটা লাগাই। একটা ভালো ফেস ওয়াশ লাগিয়ে নিলে তাহলে কিন্তু সেই উপকারিতা পাওয়া যায়। তো জাস্ট মুখটা জল দিয়ে ভেজাবার পর এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুয়ে নেবে। এর মধ্যে কোনো সিনথেটিক কালার, কোনো সিনথেটিক ফ্রেগরেন্স কিছুই নেই। Sulphate and paraben free, mineral oils and silicone free একটা ফেস ওয়াশ হচ্ছে। মুখ ধোয়ার পরে ভালো করে টাওয়াল দিয়ে মুখটা শুকিয়ে নেবে। নেওয়ার পর
বন্ধুরা, সেসা আয়ুর্বেদিকের কুমকুম আদি এই যে চন্দনম ফেস ওয়াশটা আছে, এটা দিয়ে মুখ ধোয়ার পর তোমাদের ইউজ করতে হবে যেটা, সেটা ইউজ করতে হবে সেসা আয়ুর্বেদিকের
Kumkum Adi Kesar skin brightening day cream. এর মধ্যে 8% কুমকুম আদি অয়েল আছে, এছাড়া এর মধ্যে কেসার আছে। এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড, খুবই লাইট একটা ক্রিম হচ্ছে। এটা স্কিনে একটা রেডিয়েন্ট গ্লো আনবে, স্কিন থেকে ডার্ক স্পট, পিগমেন্টেশন আর রিঙ্কলস দূর করে স্কিনে আসবে সুন্দর একটা গ্লো।
আর এইটা লাগাবার পরেও এর সাথে সাথে এটার মধ্যে আছে SPF 20 PA+++, তাই আলাদা করে তোমাদের আর সানস্ক্রিন লাগাতে হবে না, এটাই তোমাদের সানস্ক্রিনও কাজ করে দেবে। মানে একটা ক্রিম লাগালেই তোমরা দুটো উপকার পাচ্ছ, একটা ডে ক্রিম আছে প্লাস এর মধ্যে সানস্ক্রিন আছে। তাই তোমাদের স্কিনকে সকালবেলায় ফুললি প্রোটেক্ট করে দিচ্ছে স্কিনকে, আর স্কিনে আনছে একটা সুপার গ্লো। তো জাস্ট নেবে এটা একটুখানি নিয়ে পরিষ্কার মুখের মধ্যে এটা তোমাদের অ্যাপ্লাই করে নিতে হবে। এটা অল স্কিন টাইপ ইউজ করতে পারে, এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড আছে। এর মধ্যে কোনো রকমের সিনথেটিক কালার, কোনো সিনথেটিক ফ্রেগ্রেন্স কিছুই নেই। এটা টোটালি স্কিন ফ্রেন্ডলি একটা যেটা হচ্ছে ডে ক্রিম হচ্ছে। তো বাস এটা কিছুদিন ব্যবহার করলেই ডে বাই ডে তোমরা দেখতে থাকবে যে তোমাদের স্কিন থেকে দাগ ছোপগুলো, রিঙ্কলসগুলো দূর হয়ে যাচ্ছে, মেচেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট যেটাই আছে সেটা দূর হয়ে skin day by day glow করছে। স্কিনে ডে বাই ডে একটা ইউথফুল গ্লো আসছে। আগে আমার মুখটাও দেখো এরকমই ছিল, ইউজ করার পর আস্তে আস্তে স্কিন কত পরিষ্কার হয়ে গেছে।
এই ডে কেয়ারটা করার জন্য, এই স্কিন কেয়ারটা করার জন্য তোমরা যদি এই দুটো কিনতে চাও, এই দুটোর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিনে নিতে পারবে। ট্রাই করে দেখো কি কয়েক সপ্তাহ ইউজ করলেই তোমরা নিজেরাই বুঝতে পারবে স্কিনে দারুণ সুন্দর গ্লো নিয়ে আসছে, আর স্কিনে একটা ইউথফুল গ্লো আসছে, আর সমস্ত দাগ ছোপকেও দূর করতে হেল্প করছে। এটা সেটাই করার পরে এবার যেটা করতে হবে, সকালবেলা উঠে তোমরা একটা পানীয়, একটা জল খেতে পারো, ফর্সা হওয়ার জল, যেটা স্কিনকে ভেতর থেকে ফর্সা করবে। তাহলে চলো সেটা আগে দেখে নিই।
তো বন্ধুরা, বেশ কিছুদিন সকালবেলা করে তোমরা এই জলটা তৈরি করে খেতে পারো। সকালবেলা এক গ্লাস জল নেবে, এক গ্লাস জল নিয়ে তার মধ্যে দেবে অল্প একটুখানি আদা। তো এখানে ছোট্ট একটুখানি আদার টুকরো আমি ঘষে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা রোজ খাবার দরকার নেই, সপ্তাহে 3 দিন অথবা 4 দিন তোমরা খেতে পারো, কিংবা একদিন ছেড়ে একদিন করে এই জলটা সকালবেলা সকালে চা খাওয়ার আগে এটা খেয়ে নেবে। তো এইভাবে একটুখানি আদা এর মধ্যে দিয়ে চায়ের জলটা বসাবে। এইভাবে এই জলটা বসাবার পরে এটা যখন গরম হয়ে যাবে, জলটা যখন দেখবে ফুটে উঠছে, সেই সময় আমরা এর মধ্যে দিয়ে দেবো 2 চিমটি মতন হলুদ। বন্ধুরা, আদা, হলুদ এগুলো আমাদের বডি থেকে টক্সিনসগুলোকে দূর করে, বডিতে ইনফ্লেমেশন হয়ে থাকলে কোনো রকমের ভেতরে সেগুলোকে দূর করতে সাহায্য করে, রক্ত পরিষ্কার করে, যার ফলে কি হয় আমাদের স্কিন গ্লো করে আর আমাদের বডিতে রক্ত চলাচলটা খুব ভালো করে দেয়, যার ফলে কি হয় স্কিনে গ্লো আসে এবং দাগ ছোপ দূর হয়। তো যখন জলটা গরম হয়ে যাবে তার মধ্যে 2 চিমটি হলুদ মেশাবার পর অল্প একটুখানি 6-7 ফোঁটা মতন লেবুর রস মেশাতে পারো, কারণ এর মধ্যে ভিটামিন সি আছে, এটা আমাদের স্কিনকে আরও গ্লো করবে আর স্কিনকে আর বডিকে ভেতর থেকে ক্লিয়ার করতে হেল্প করবে। আর চাইলে অল্প একটুখানি মধু মেশাবে, এর মধ্যে 1 চামচ মধু মিশিয়ে এবার এটাকে ভালো করে গুলে নিয়ে উষ্ণ গরম গরমই এটাকে সকালবেলা আগে খাবে।
আর বিশেষ করে এই সময় যখন শীতের সময় এরকম গরম একটা পানীয় খেতেও যেমন ভালো লাগবে, আর সত্যি এটা খেলে তোমরা নিজেরাই বুঝতে পারবে শরীরের ব্যথা বেদনা দূর করে, শরীরে সুস্থি দূর করে, শরীরে এনার্জি আনে, রক্ত চলাচল খুব ভালো করে দেবে, যার ফলে আমাদের স্কিনটা অটোমেটিক্যালি ভেতর থেকে গ্লো করবে। আর বডিকে থেকে টক্সিনস দূর করলেও স্কিন কিন্তু খুব সুন্দর গ্লোয়িং হবে। তো এই দুটি উপায় যদি করে নাও, দিনে দিনে দেখবে তোমাদের ত্বক এরমই সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।